ওরে বাপরে, কি রোদ্দুর এখনও, মা গো মা। এখন 5টা 15 বাজে, এখনই কি রোদ্দুর দেখো। আর ওইটা আমসত্ত্বর কোনো কুকুরটাকে শুয়ে রেখেছি, আমসত্ত্বগুলো নিতে এসেছি, তাকাতে পারছি না। 5টা 15 বাজে, এখনও কি রোদের তাপ। হ্যাঁ, ও আজকে তো মেয়ের নাচ আছে, ও তাকানো যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তো মঙ্গলবার, মেয়ের নাচের ক্লাস আছে, ওই জন্য উঠেছি, উঠে ঘরটা মুছে এই ছাদে এসে, আর এই আমসত্ত্বগুলো সকালবেলা অমিতকে দিয়ে গেছিলো। মা আসে না উপরে ছাদে, মার মাথা ঘোরায় এই দোতলা ছাদে আসতে, ওই জন্য মা আসে না। মা নিচে হলে দিয়ে যায়, তো ছাদে আসতে খুব ভয় করে বলে আসে না। অমিতকে বলেছিলাম দিয়ে যেতে, আমি তো স্কুলে গেছিলাম, ও দিয়ে গেছিলো। বাবা কি রোদ্দুর, 5টা 15 বাজে, এখনও রোদ্দুর আছে বাবা, চাই না দেখাতে পারছি না। ও দিয়ে গেছিলো। এই দুদিন তো আমসত্ত্বর জন্য পুরো পাগল, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। সেই 12টা সাড়ে 12টার নাগাদ সকালবেলা দিতাম, রোদ্দুর যা ছিল ভালো রোদ্দুর উঠতো। 12টা সাড়ে 12টার যেই আসতাম তখন দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে, আবার সে দৌড়ে দৌড়ে নিয়ে আমসত্ত্বগুলো রাখতাম, আবার দিয়ে কিছুক্ষণ পর রোদ দিতাম, আবার দিতে আসতাম। মানে কালকে পরশু তো এরকমই হয়েছে, দুবার করে বৃষ্টি এসে দুবার করে উপরে এসেছি, নিয়ে গেছি, আবার দিয়েছি। আর এই দুদিন তো ওই নেটটা চাপা দিয়ে দিয়েছিলাম, কিন্তু কালকে থেকে নেটটা চাপা দিইনি, ওই কাকে খোটে বলে তাই নেটটা দিয়ে দিতাম। কিন্তু তখন মানে এমনি রোদ্দুর ভালো পায় না, তারপরে বৃষ্টি ওয়েদার, ওই আমসত্ত্বটা না শুকাচ্ছে না তাড়াতাড়ি করে, যে তাড়াতাড়ি এই নেটটা ছাড়া দিলে ভালো শুকাবে, রোদের দিকে ভালো শুকাবে। ওই জন্য কী করেছি যে খুলে রেখে দিয়েছিলাম, নেটটা দিইনি, এরকম আলগা রেখে দিয়েছিলাম। আর এই যে মনার এই খেলা পুতুল, এই ঘোঘোটা ছিল, এই ঘোঘোটাকে বসিয়ে রেখেছি, যাতে কাকে ভাববে যে এখানে ঘোঘো বসে রয়েছে, তাহলে ভয়ে আসবে না। ঠিক একটুও খোটেনি কিছু না। আর এই যে এই দুদিন তো রোদ ছিল, কিন্তু এই বৃষ্টি হয়েছে মাঝখানে মাঝখানে, বারবার অসুবিধা হয়েছে, কিন্তু এই আজকে যা ভালো রোদ পড়েছে, আজকে বৃষ্টি হয়নি ঠাকুর করে, আজকে পুরো ভালো রোদ্দুর আছে, ওই জন্য নিতে এসেছি। মানে আর উপর নিচে কেন, এই যে উঠেও এসছে, উঠেও এসছে ভালো মতনভাবে। আজকের দিনটা ভালো রোদ পড়লে তুলে দেবো ব্যাস। আর দুটো দিন রোদ পেলে আমসত্ত্বটা আমার শুকিয়ে যায়, নাহলে নষ্ট হয়ে যেত। যাই হোক, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, কিন্তু ওই মানে ভাগে ভাগে বৃষ্টি হয়েছে, থেকে থেকে থেকে। ওই 12টার দিকে সাড়ে 12টার দিকে একটু হয়েছে, আবার মাঝ বিকেলের দিকে একটু হয়েছে, কিন্তু রোদে যথেষ্ট ভালো টেনেছে। আর আজকে তো ভালো টেনেছে, আজকে একটু বৃষ্টি হয়নি। চলো এগুলো নিয়ে যাই। এখন প্রথমে দিতে অসুবিধা হতো, কিন্তু এখন এইভাবে নিয়ে যাওয়া যায়। চলো ফোনটা অফ করে দিয়ে এগুলো নিয়ে যাই, তারপর নিচে গিয়ে আবার কথা হচ্ছে। আর এই ঘোঘোটাকে নিয়ে যাই না, ঘোঘোটাকে এখানেই রেখে, নাহলে বারবার নিয়ে আসবে। এটাকে সিঁড়ির এখানটা রেখে দিই। এটা একটা ভালো খেলার ভালো জিনিস হয়েছে, সব ভয় পাবে পাখিরা, ওই জন্য আর খুলবে না, এখানে ও থাকবে, এটাকে নিয়ে যায়। চলো, ও আমসত্ত্বগুলো নিয়ে নিই, এগুলো না শুকানো অবধি ও টেনশান টেনশান, এই বৃষ্টি আসবে কখন, এই নিতে আসবো কেন, বৃষ্টির সময় বারবার নিচে নিয়ে আসা যাওয়া করলে না খুব অসুবিধা, ওই একটা সমস্যা। এই দোতলায় না লাফিয়ে লাফিয়ে দৌড়ে, বৃষ্টির তো বিশ্বাস নেই, এই বৃষ্টি হলো আবার রোদ উঠলো, ওই জন্য দুটো দিন ভালো রোদে একটু টেনে যাক, ব্যাস তাহলেই হবে। চলো এটাকে নিয়ে যাই।
এই ঘরে এখানে রাখলাম, পাখার তলায় থাকবে। আর এই যে মেয়ে এদিকে শুয়ে রয়েছে, ওকে ডাক দেবো, আমি রেডি হইনি, তারপর ওদিকে ডাক দেবো, রেডি হয়ে তারপর ওকে ডাক দিয়ে রেডি করবো। এই এখন দুধটা গরম করলাম, যেহেতু নাচ থেকে আবার পড়তে যাবে জন্য দুধটা খাইয়ে নিয়ে যাই। এখানে গপু একা একা মানে একা একা না বসে রয়েছে, বদ্দিরা নেই, বদ্দি গেছে সোনাকে পড়তে দিতে। আর রেডি, দুধটা খাওয়াই দিয়ে তারপরে বেরাবো, আমিও রেডি। আর এই যে নাচের ক্লাস শুরু হয়ে গেছে, তো একটা ওদের খুব মানে মজার মানে বেশ হাসির একটা গান দিয়ে ওদের নাচ করাচ্ছি, ওই চাকদুম চাকদুম যে গানটা, তো ওটাতে খুব খুশি সবাই, মানে মানে মজার একটা গান হাসির, ওই এমনভাবে নাচও করাচ্ছে ম্যাম যে ওদের খুব ভালো লেগেছে। সবাই একসাথে প্র্যাকটিস করছে, ওদের সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে একদম যে ছোটোরা তাদের যে ওই গানটা প্র্যাকটিস করাচ্ছিলো, তো বাকিরা বলেছে যে আমরা ওই গানে নাচটা শিখবো, তো ওই জন্য সবাইকে একবারে নাচটা তুলিয়ে দিচ্ছে। এই সামনে আর একটা প্রোগ্রাম আছে মেয়েদের, তো ওদের তো সেই প্রোগ্রামের জন্য নাচ তোলাচ্ছে, ওর নাচটা তোলা হয়ে গেছে। আর এটা এমনি জাস্ট ওই বাচ্চাদের করাচ্ছিলো, আর ওদের থেকে যারা ছোটো ছোটো সব ভর্তি হয়েছে ওদেরকে করাচ্ছিলো, তো এখন এদের সবাইকেও একসাথে ওই গানটা তোলাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, এই হাতটা উপরে হবে, এই হাতটা উপরে দেখো, এই হাতটা ধরো।
চলো চলো, আজকে তোর কেউ আসেনি? চলো ক্লাস ছুটি, এবার চলো পড়ার ওখানে।
এটা 20।
ওয়াটারমেলনটা নে, খাবি? ওয়াটারমেলন এনেছি, কোনটা নিবি? হ্যাঁ দেবো এটা, এই ওয়াটারমেলন, এই পাশেরটা।
কটা?
আরে আলাদা আলাদা করতে হবে না, দাঁড়া তুই।
এই পাশের দুটো দাও। ওয়াটারমেলন
কত?
আমি দিচ্ছি তো।
আমাকে আরেকটা দিয়ে দিন। হ্যাঁ,
গলে যাবে না তো?
গলে গেলে কি করবো, ছেলেটা পায় না।
বাটি নিয়ে নে তাহলে। চলো পড়তে দিয়ে আসি আইসক্রিম খেতে খেতে। কি ওটা? ওটা চকলেট না?
একা খেলে যাচ্ছিস? হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি?
হ্যাঁ বললাম ওই ঘরেই গেলে দেখো তো প্লাস্টিকটা খোলা কেন।
ও না, হাওয়া দিচ্ছে। এই মা আয়। এই আসলেন পড়ে চলে। ও আচ্ছা, তো তাড়াতাড়ি হয়েছে একটু, 9:30। স্ট্যান্ড পাখাটা চালাওনি কেন?
এই আয়
স্ট্যান্ড পাখাটা চালানি। ও আজকে তাও 9:35 বাজে, এই আসলাম।
হাত করে,
তার আগে একটু আগে এসছে, জাস্ট এসে হাত পা দিয়ে ফ্রেশ হয়েছে।
হাত করে
ও কী গরম, কী গরম। চলো পরে আবার কথা হচ্ছে, ফ্রেশ হয়ে নি।
প্যান্টটা মনে হয়।
কালকে চুলটা কাটবে, এই কালার দিয়ে দেবে। সেদিনকে মেলার কোল্ড ড্রিঙ্কস দুজনে শেষ হয়ে যাওয়ার কথা। দেখ বললো আমি আমার জন্য আনলো আর নিজে খেয়ে নিচ্ছে।
আরে টেস্ট করে দিলাম, দেবো না, বিষ আছে কি?
সেই অনেকদিন হয়ে গেছে তো।
আমাকে একটু দেবে?
না তুমি ভাত খেয়ে তারপরে। ও যা গরম পড়েছে আজকে, মারাত্মক গরম।
There is no ঝাঁজ।
ও একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে মাথাটা পুরো ধরে গেছে আমার। একটু বসি তারপরে গিয়ে খাবো। আচ্ছা হাওয়া ছাদে গেলে হতো একটু,
হ্যাঁ
ছাদে গেলে হতো।
ছাদে আর এখন কি করতে যাবো না।
মাথাটা পুরো ধরে রয়েছে, ওই জন্য ওকে দিয়ে একটু তেল মালিশও করাবো আর মাথায় তেলও দেবো। বাবা আসতে, তুমি মাথা পুরো আমার নাড়িয়ে দেবে তেল দেওয়ার থেকে। আজকে এত রোদ্দুর ছিল না, মনাকে নিয়ে এসেছি না স্কুল থেকে, তারপর থেকে মাথাটা ধরে ধরেই ছিল। তেল দেওয়া ভেবেছিলাম যে রাতেরবেলা দেবো, ওই জন্য আর দিইনি। আমি সময়ও পাইনি আজকে, একটু না দিলে রাতে ঘুমাতে পারবো না, পুরো হেভি ফেটে যাচ্ছে। একটু তেল দিয়ে চুলটাকে আবার বেঁধে রাখবো। এই যে রাত্রিবেলা কাজ বাড়িয়ে দিয়েছি, চাদরটা এমনিতে চেঞ্জ করতে হতো, এখন তুলবো কিনা তাই ভাবছি। ভেজা তো এখানটায় মেয়ে জল খাচ্ছিলো, খেতে গিয়ে পুরো বিছানাটা ভিজিয়ে দিয়েছে। এই যে পুরো এখানটা কতটা ভিজে গেছে। এমনিতে চাদরটা তুললাম সেটা না, কিন্তু চাদর ভিজতে গিয়ে আমার নিচে যে কাঁথা কম্বল ওগুলো ওইটা ভিজিয়ে দিই। এখানটা আপাতত সেরকম ভেজে নিই, সাথে সাথে তুলে দিই। জাস্ট মানে খেয়ে দিয়ে ঘরটা মুছলাম, তখন দেখি এই কি জল কি পড়ে গেছে ফেলেনি, তো তার মধ্যে কাঁদতে শুরু করে দিয়েছে, ভয়ে যদি কিছু বলি আগেই। যাই হোক চাদরটা তুললাম দুদিন পরে, আজকে তুলে দিই, কালকে কেচে দেবো।
তাড়াতাড়ি চাদর পাল্টাই, আর এই ফোনটা একটা পিছিয়ে ঝুলিয়ে রাখি।
সাইনটা করে দাও, শুকিয়ে গেছে।
বিছানা ঝাড়া কমপ্লিট, চাদর মাদর চেঞ্জ হয়ে গেছে। আর এই যে মেয়ের ঘুম পেয়ে গেছে, আজকে সত্যি ঘুম পেয়ে গেছে। ওই সকালবেলা স্কুলে গেছিলো, তারপরে পড়তে এই নাচে গেল, নাচ থেকে পড়ে ঠরে এসছে না, ক্লান্তি হয়ে গেছে। ওই জন্য আজকে আর কোনো গল্প নেই। আজকে যে নিজেই বলছে কি তাড়াতাড়ি বিছানা করে দাও, ওই শুয়ে পড়েছে। আর ওইদিকে বিড়ালটা, এ মা বিড়ালটা সরিয়ে দেবো?
হুম।
ও মাথার কাছে নিয়ে বলে ওইখানে রেখেছে। মেলা থেকে কিনেছিল সেই বিড়ালটা নিয়ে শোয় রাত্রেবেলা করে। এ এ বাঁশি দে মা, বাঁশি দে, বাঁশি দাও। আর এই হচ্ছে সেই পুচকু ঝুড়ি আর বাঁশি পেয়েছিল শোনায়, ওই বাঁশিটা নিয়ে ঘুরছে। বলেছি না বাঁশি হাতে নিয়ে বাজাবে না, কোন সময় মুখে চলে যাবে। ঘুম পেয়েছে, সোজা হও, সোজা হও, আমি লাইট বন্ধ করছি। মামা হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। শো, ঘুম পেয়েছে না, শুয়ে পড়ো। আচ্ছা বন্ধুদের একটু গুড নাইট করে দাও, ঘুম পেয়েছে। চলো আচ্ছা এটা মাথার উপর রেখে দিয়ে শুয়ে পড়ো। আর আজকে এই মঙ্গলবার করে প্রচণ্ড খাটনি হয়ে যায়, সকালে ভোরবেলা উঠে স্কুল পড়া, নাচ, আর নাচে গিয়ে নাচানাচি হয় না, ওই ক্লান্তি হয়ে যায়, ওই জন্য ঘুম পেয়ে গেছে। ভালো হয়েছে ঘুম পেয়ে গেছে তাড়াতাড়ি, নাহলে আবার কালকে অনলাইন আছে বাড়িতে, নাহলে খুব দেরি করে ঘুমাতে ঘুমাতে। যাই হোক চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা আবার দেখাবো নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।